নমস্কার বন্ধুরা, My Tiny World আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটি হলো কাঁচা কলার কোপ্তাকারি। খুব সহজ ও ঘরোয়া পদ্ধতিতে আমি বানাবো। আজকে আমি এই কাঁচা কলার কোপ্তাকারিটা বানাবো একদম নিরামিষভাবে। আর চলুন তাহলে দেখে নিন কাঁচা কলার কোপ্তাকারি আমি কীভাবে বানাচ্ছি। বন্ধুরা, কাঁচা কলার কোপ্তাকারি বানানোর জন্য প্রথমে আমি কাঁচা কলাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, অল্প একটু লবণ আর জল দিয়ে দেব। জলটা একটু বেশি দিতে হবে যেন কলাগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার আমি এটা একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। এখন এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। কাঁচা কলাগুলি আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এগুলো খোসা ছাড়িয়ে নেব।
তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কোপ্তাগুলো ভেজে নেব। এবার আমি এগুলো উল্টে নেব। দুই দিক খুব ভালো মতো ভেজে নেব। বন্ধুরা, কোপ্তাগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা জিরে, অল্প একটু চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি কোপ্তাগুলো এবার দিয়ে দেবো। জলটা একটু বেশি দিতে হবে, কারণ কোপ্তাগুলো দেওয়ার পর জলটা অনেকটা শুষে নেবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
কোপ্তাকারি হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কাঁচা কলার কোপ্তাকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। পরিবেশন গরম ভাতের সাথে পরিবেশন করে দেবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।